ভাই ইউরোপে যাবেন, নন সেনজেন দেশ, কিন্তু রেট তো অনেক হাই, কম রেটের ভিতরে ভাই কোথাও আছে? সবার প্রশ্ন এটাই। ভাই আমাদের সাথে যারা কানেক্ট ছিলেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, তারা দেখছেন যে আমরা বেলারুশে কিন্তু একটা অ্যাপ্লাই করে ফেলছি এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে যে আমরা সাবমিশন করছি, সাবমিশনের পেপার কিন্তু দেওয়া আছে। আমাদের থেকে কারা কারা সাবমিশন কাদের হয়েছে তাদের মেনশন করা আছে। তো যারা বেলারুশে যেতে চাচ্ছেন দশ লাখ টাকার ভিতরে, দশ লাখ টাকা বাজেট, তারা বেলারুশের জন্য চিন্তা ভাবনা করতে পারেন। ভাই বেলারুশে আমরা কনস্ট্রাকশন রিলেটেড কাজ দিচ্ছি এবং বেলারুশের হেল্পারও যেতে পারবেন, কনস্ট্রাকশন হেল্পার। আমাদের খুব শীঘ্রই একটা সাবমিশন আছে। যারা দেশ এবং বিদেশ থেকে দেখতেছেন, যারা মিডিল ইস্টে আছেন, মিডিল ইস্ট থেকে বেলারুশের জন্য ফাইল জমা দিতে পারবেন। বেলারুশের কাজ খুব সুন্দরভাবে হচ্ছে, স্পেশাল পারমিট দিয়া ফ্লাইট হবে, স্পেশাল পারমিট দিয়া ম্যান পাওয়ার হবে, ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট হবে। এটা হলো সিস্টেম। বেলারুশের দুই ধরনের ভিসা, মানে একটা হলো স্পেশাল পারমিট দিয়ে ভিসা বলে, এটা ওই দেশে এয়ারপোর্ট থেকে ভিসাটার স্টিকার লাগায় দেয়, অথবা ওই দেশে ঢোকার পরে কোম্পানি কাগজপত্র যখন করে দেয় তখন ওই স্টিকারটা লাগায় দেয়। এটা হলো সিস্টেম হলো আপনার বেলারুশের। আর বেলারুশের আরেকটা সিস্টেম হলো সরাসরি ইন্ডিয়ায় যায় স্টিকার করে নিয়ে আসা, মানে এম্বাসিতে দাঁড়িয়ে স্টিকার লাগাই লাগিয়ে নিয়ে আসা। যারা শর্ট টাইমের ভিতরে ইউরোপে ঢুকতে যাচ্ছেন, যাদের টাইম হলো দুই মাস তিন মাসের ভিতরে, তারা বেলারুশের জন্য চিন্তা করতে পারেন। ফাইল জমা করতে চান, আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে নাম্বারে যোগাযোগ করবেন, এসে ফাইল জমা দিবেন। ভালো করে আগে অনলাইন থেকে বা আপনারা ফোনে কথা বলে বুঝে শুনে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে সব ডিটেলস ভালো করে বুঝে শুনে ফাইনালি জমা দিতে আসবেন। কিন্তু এমনি অফিস ভিজিট করতে আসবেন, শুনে যাবেন, এতে আপনার ভাই টাকা নষ্ট করার দরকার নাই। আগে ফাইনাল বোঝেন, বুঝে শুনে সরাসরি অফিসে আসেন, এটা আপনার জন্য ভালো হবে। তা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট আছেন তারা তো দেখছেন সাবমিশন হয়ে গেছে, আর যারা কানেক্ট নাই তারা তো আর কি দেখবেন। তা যারা বেলারুশে যেতে চাচ্ছেন, এই যে বেলারুশের জমা শুরু হচ্ছে, সবাই বেলারুশের জন্য জমা করতে পারেন। আলহামদুলিল্লাহ ভিয়েতনাম, বেলারুশ, তারপরে আপনার বসনিয়া, ভিয়েতনাম, বেলারুশ, বসনিয়া, এরপরে রাশিয়া, এইসব দেশের জন্য আমাদের ফাইল জমা শুরু হয়ে গেছে। এই যে পাসপোর্ট জমা দেখতেছেন, এনারা নিজেরা এসে সবাই জমা দিয়ে গেছে বিভিন্ন দেশের জন্য। কেউ কেউ কাউকে আমরা কোনো সময় জোর করে আমাদের অফিসে আইনে এই পাসপোর্ট জমা নিই নাই, সবাই নিজের থেকে এসে জমা দিচ্ছে। কারণ আমাদের উপরে সেই আস্থাটা আপনাদের আছে, বিশ্বাসটা আছে। কারণ সবাই জানে কম বেশি যে হামদান গ্রুপ কখনো মানুষকে ঠগায় না, প্রতারণা করে না। এই বিশ্বাসের উপরে, আস্থার উপরে এই ফাইলগুলো আপনারা জমা দিয়ে যান। আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করতেছি সবার কাজগুলো সুন্দরভাবে যেন উঠাইতে পারি। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।